সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুর ক্রয় বিক্রয় চলছে। যেমন এখানে রয়েছে শাহিওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের বকনা বাছুর। আর যারা বকনা বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি বুধবার ও রবিবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন, আমরা দেখব বকনা বাছুরের দরদাম। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন, আপনাদের একটি লাইক, আপনাদের কমেন্ট, আপনাদেরকে সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। হ্যাঁ, আমাদের সামনে যে বকনা বাছুরটি রয়েছে এই বকনা বাছুরটি সম্পর্কে জানবো। শাহিওয়াল যাদের বকনা বাছুর, এই বাছুরটি সম্পর্কে এখন আমরা জানবো চাচার কাছ থেকে। চাচা, এটা কি কি জাতের বাছুর? এটা শাহিওয়াল না?
এটা শাহিওয়াল, এক নম্বর শাহিওয়াল।
শাহিওয়াল এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
চাচা বলেছে যে এক নাম্বার শাহিওয়াল বকনা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় মাস বয়স হবে?
নয় মাস হবে।
নয় মাস, নয় মাস বয়স হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা দাম চেয়েছে। আচ্ছা, কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
পাঁচপান্ন, ছাপান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা। আপনি কত হলে বেচবেন?
আমি ষাট হাজার।
ষাট হাজার টাকা। ওনার টার্গেট ষাট হাজার টাকা। এই বকনা বাছুরটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি বকনা বাছুর। আর এই কালোটা, কালোটা এটা এটা কি জাতের? এটা
এটা কোরস, কোরস বলে এক কোরস।
ক্রোস না? এটা ক্রোস। এর দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ষাট হাজার, পঞ্চাশ ভাঙিয়া।
ষাট। আর দাম দিচ্ছে কত? পঞ্চাশ ভাঙতে বলে? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ভাঙতে বলে এই ক্রোস বকনা বাছুরটি পঞ্চাশ ভাঙতে বলছে। আপনারা কত হলে ছাড়বেন ভাই?
আমি পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে। ওনার টার্গেট পঞ্চাশের উপরে এই বকনা ক্রোস বাছুরটি। আর শাহিওয়াল বাছুরটি ওনার টার্গেট হচ্ছে ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে উনি আজকের বাজারে ছাড়বেন। সম্মানিত দর্শক, আপনারা যখন একটি বকনা বাছুর ক্রয় করবেন খামারের জন্য, অবশ্যই সেই বকনা বাছুরটি কোয়ালিটি সম্পূর্ণ আছে কিনা এবং বডি ফিটনেস ভালো আছে কিনা অবশ্যই আপনারা এগুলো লক্ষ্য রেখে বা এগুলো জিনিস অবশ্যই আপনাদের দেখা জরুরি। তারপরে আপনারা একটি সার একটি বকনা বাছুর খামারে তুলবেন। সম্মানিত দর্শক, আমি আবার সবাইকে বলতে চাই, ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি সাইওয়ালের বকনা বাচ্চা রয়েছে। নাভি খুব সুন্দর হচ্ছে, দেখে নিন, নাভি খুব সুন্দর, এর বডি ফিটনেস খুব সুন্দর, উচ্চা লম্বা অনেক সুন্দর। আচ্ছা, এই বকনা বাছুরটি সম্পর্কে জানার আমি চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। এর যে মাথা, মাথা খুব সুন্দর হচ্ছে, আমরা সব কিছু দেখব। একটি বাছুর যখন আমরা সার খামারের জন্য ক্রয় করবো অবশ্যই সবগুলোই আমাদের দেখা জরুরি। মাথা খুব সুন্দর হচ্ছে, মাথা খুব সুন্দর হচ্ছে, তার বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ বড় ভাই, এটা কি জাতের বাছুর এটা?
এটা ভাই ব্রাহ্মা, এটা জাত হচ্ছে ব্রাহ্মা।
হ্যাঁ, ব্রাহ্মা, ব্রাহ্মা ভাই বলেছেন ব্রাহ্মা। এটা বয়স কেমন? এটা
বয়স আঠারো মাস,
আঠারো মাস বয়স, আঠারো মাস বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে নব্বই হাজার, পঁচাশি হাজার,
নব আর দাম দিচ্ছে কত?
পঁচাত্তর,
পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আর আপনারা টার্গেট কত? আপনার আশি টার্গেট।
আশি।
তাই ভাইয়ের টার্গেট আশি হাজার টাকা। এই ব্রাহ্মা, ব্রাহ্মা একটি বকনা বাছুর, বড় সাইজের। হয়তো আমার হয়তো একটু চিনতে একটু হয়তো একটু সমস্যা হয়ে গেছে। আমি ভাবছিলাম যে এটা শাহীওয়াল, কিন্তু শাহীওয়াল নয়, ব্রাহ্মা। আচ্ছা, ব্রাহ্মা বা গরু আপনারা কিভাবে চিনবেন? ঠিক সিন্ধি বাছুরের মতোই এরও একই সাইজ। দুই সিংহের মাঝখানে যে হাড়টি, এই হাড়টি উঁচা রয়েছে, দেখে নিন, হাড়টি উঁচা রয়েছে, কান বড় বড় রয়েছে, মাথা খুব সুন্দর হচ্ছে। আচ্ছা, এই ধরনের সার, এই ধরনের বকনা বাছুর আপনারা অবশ্যই খামারের জন্য ক্রয় করার চেষ্টা করবেন। সঙ্গে থাকুন, আমরা আবার দেখব এই বকনার বাছুরের দরদাম। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, হ্যাঁ, আমাদের সামনে এখানে আরেকটি বকনা বাছুর রয়েছে, এই বাছুরটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি জাতের বাছুর? এটা
ভাই সাইবল,
শাহীওয়াল না? শাহীওয়াল জাতের বাছুর। বয়স কতদিন?
বয়স আগর,
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঞ্চাশ,
পঞ্চাশ। আর দাম দিচ্ছে কত?
দাম করতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
এইরকম বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার পর্যন্ত দাম দিচ্ছে। আপনাদের টার্গেট কত ভাইয়া?
ছয়চল্লিশ হাজার।
ছয়চল্লিশ হাজার টাকা। ভাই টার্গেট ছেচল্লিশ হাজার টাকা।
এটা কি ভিডিও চলছে? পানি ধরিয়ে আসছে।
সম্মানিত দর্শক, ভাই টার্গেট দিয়েছে ছেচল্লিশ হাজার টাকা দাম, উনি দাম কেটে দিয়েছে বাছুরটি। শাহিওয়ালের বাছুর, বডি ফিটনেস খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে বাছুরটি রয়েছে এই বাছুরটি সম্পর্কে জানবো। কোয়ালিটি সম্পূর্ণ একটি বকনা বাছুর। এটারও একই অবস্থা যে দুই সিংহের মাঝখানে হাটটি উঁচা রয়েছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুর আজকে বাজারে আমদানি আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখব আজকের বাজার। চাচা ভালো আছেন? আজকে কটা করে নিয়ে আসছেন?
চারটা।
চারটা। বিক্রি কটা হলো?
বিক্রি হয়েছে দুইটা।
দুইটা, আরো দুইটা আছে। আচ্ছা, আজ আমাদের সামনে যে বাছুরটা, এটা কি জাতের বাছুর? এটা শাহীওয়াল।
সাইওয়াল।
শাহীওয়াল। কয় মাস বয়স?
বয়স হবে কত?
কত ভাইয়া?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস বয়স হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তো পঞ্চাশ বান্ন, মানুষ চল্লিশ বিয়াল্লিশ করছে।
চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে। হ্যাঁ, সম্মানিত দর্শক, ভাই বলেছেন যে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে এই শাহীওয়াল বাছুরটি। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে বেচবেন?
আর দুই এক হাজার উঠলে দিয়ে দিব।
আর দুই এক হাজার, তার মানে তেতাল্লিশ হাজার হলে ছাড়বেন।
হ্যাঁ, তেতাল্লিশ চৌয়াল্লিশ।
তেতাল্লিশ চল্লিশের ওনার টার্গেট। বাছুরটা কিন্তু খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি বাছুর। তো আজকে বাজার কেমন চলছে চাচা?
কমই আসলো,
কম আছে। আমদানি
আমদানি হয়েছে প্রচুর আমদানি।
আমদানি প্রচুর রয়েছে। সম্মানিত দর্শক, উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী গরুর হাট আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধর তুলে ধরার জন্য চেষ্টা করি। আজকের কালেকশন দেখে নিন বাজারে। উনি দেখতেছেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে বকনা বাছুরগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর বকনা বাছুর দেখতে পাচ্ছেন। আমাদের সামনে যে বাছুরটি রয়েছে বাছুরটি সম্পর্কে জানবো। ভাই, এটা কি জাতের বাছুর? এটা শাহীওয়াল না?
এটা সাইবল,
কয় মাস বয়স হবে?
এটা সাত মাস বয়স,
সাত মাস বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আর দাম দিচ্ছে কত?
দাম দর সাঁত্রিশ আটত্রিশ করে,
সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার। সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা কাস্টমার দাম দিচ্ছে এই শাহীওয়াল বাছুরটি। আপনার টার্গেট কত ভাইয়া?
চল্লিশ চল্লিশ হলে বেচাবো।
চল্লিশের টার্গেট না? ভাইয়ের টার্গেট চল্লিশ হাজার টাকা। তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার আছে খারাপ, জ্যাম, পূজা নাকি বাজার কম।
তাই ভাই বলছে যে বাজারের অবস্থা খুব খারাপ, আমদানির কারণে অনেক বাজার আজকে কম যাচ্ছে।
তো আজকের যে বাজারের যে সেরা কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে বাজার রয়েছে। সব মিলে বাজার আজকে খুব সুন্দর এবং মিডিয়ামভাবে চলছে। ভাই আপনার এটা কি জাতের বাছুর? এটা
এটা সাইবাল পাচ্ছি।
সাইওয়াল বাচ্চি না? বাচ্চি, অনেকে আমরা বলে বাচ্চি, অনেকেই বলে বকনা বাছুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কয় মাস বয়স হবে?
এটা দশ মাস।
দশ মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম বিয়াল্লিশ চাই, চল্লিশ চাই,
আর দাম দিচ্ছে কত?
তেত্রিশ, চৌত্রিশ,
তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
পঁয়ত্রিশ পার।
পঁয়ত্রিশের উপরে। ভাইয়ের টার্গেট পঁয়ত্রিশের উপরে, পঁয়ত্রিশের উপরে হলে উনি ছাড়বেন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। যারা বকনা বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী গরুরহাটে। আমাদের সামনে যে বাছুরটি দেখা যাচ্ছে, এই বাছুরটি মূলত হলো ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ান। ভাই এটা কি জাতের বাছুর এটা ভাইয়া? অস্ট্রেলিয়া। তাই ভাই বলছে অস্ট্রেলিয়া। এটা বাচ্চি তো না? বাচ্চি, বকনা বাছুর। দাম কেমন চাচ্ছেন? আটচল্লিশ। আর দাম দিচ্ছে কত? চল্লিশ। মাত্র চল্লিশ টাকা দাম দিচ্ছে কাস্টমার এই অস্ট্রেলিয়া বাছুরটি। আপনি কত হলে ছাড়বেন? বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়ের টার্গেট। চল্লিশ টাকা দাম দিচ্ছে, ওনার টার্গেট বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে ছাড়বেন। দুই হাজার টাকা ডিফারেন্সে আটকিয়েছে বাছুরটি। তো আজকের যে কালেকশনগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ ধরে এই প্রতিবেদনটি যে যেখান থেকে উপভোগ করলেন সবাইকে জানাই ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।